দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, দেখো তোমাদের ভূগোলের বারো ক্লাসের অর্থাৎ ফোর্থ সেমিস্টার চতুর্থ সেমিস্টারের জন্য এর আগে কিন্তু যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো কিন্তু তোমরা ডেসক্রিপশন লিংকে কিংবা কিংবা বিশেষ করে প্লেলিস্ট থেকে কিন্তু পরপর দেখে আসতে পারবে। আর এই মুহূর্তে আমি তোমাদের চোখের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি কিন্তু অবশ্যই তোমাদের ফোর্থ সেমিস্টার নিউ সিলেবাসের ফোর্থ সেমিস্টারে রয়েছে তোমাদের বারো ক্লাসের সাজেশন উত্তর ডে টু। আর এই ডে টু এর মধ্যে থাকছে কিন্তু তোমাদের দেখো Unit-2 ভূমিরূপ প্রক্রিয়া। এই ভূমিরূপ প্রক্রিয়ার মধ্যেই তোমাদের কি কি রয়েছে এর আগে অবশ্যই ভিডিওগুলো দেখে এসো। তো চলো দেখে নেওয়া যাক। এখানে রয়েছে দেখো তোমাদের রয়েছে প্রথমেই এখানে দেখতেই পাচ্ছ তোমাদের দ্বাদশ শ্রেণীর রয়েছে রয়েছে তোমাদের রয়েছে উত্তর সহ সাজেশন, রয়েছে Unit-2. দেখো এর আগে কিন্তু আরো চব্বিশটি কোশ্চেন দিয়েছি, ভিভিআই কোশ্চেন, প্রত্যেক বছর কিন্তু এই কোশ্চেনটি দেয় এক বছর অন্তর অন্তর। প্রথম কোশ্চেন, রিয়া এবং ফিয়র্ড উপকূলের মধ্যে পার্থক্য কি, অথবা বলতে পারে দেখো পার্থক্যের মাঝখানে কিন্তু অবশ্যই তোমরা দাগ টেনে পড়বে। আমি কিন্তু দাগ টেনে তোমাদের দেইনি, তোমরা কিন্তু পরীক্ষার সময় দাগ টেনে পড়বে রিয়া উপকূল, আর এদিকে করবে তোমরা কিন্তু ফিয়র্ড উপকূল, ঠিক আছে? আর এক সাইডে তোমরা বিষয় পড়বে, এখানে কিন্তু বিষয় পড়বে, তাহলে কিন্তু যে এক্সামিনার তার কিন্তু বুঝতে এবং তোমাদের নাম্বারটা ক্যারি করার ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী হবে। তো দেখো এখানে রয়েছে তোমাদের প্রথম রয়েছে, আমি দেখে নিচ্ছি রিয়া উপকূল এবং ফিয়র্ড উপকূলের মধ্যে প্রধান পার্থক্য নিম্নরূপ। এই হেডলাইন কিন্তু অবশ্যই তোমরা লিখবে। দেখো রিয়া, প্রথম রয়েছে রিয়া, রিয়া রিয়া কথার অর্থ কিন্তু রিয়া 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 উপকূল। দেখো রিয়া কিন্তু একটি স্পেনীয় শব্দ যার অর্থ নদীর উপত্যকার নিমজ্জিত অংশ। আর ফিয়র্ড কথার একটি নরওয়েজীয় শব্দ বা নরওয়ের শব্দ ফিয়র্ড। এই ফিয়র্ড অর্থ হলো সমুদ্রের দীর্ঘ এবং সংকীর্ণ খাড়ি। ওকে, আর সেকেন্ড রয়েছে আকৃতি। আকৃতি দেখো রিয়া উপকূলের আকৃতি অনেকটা ফানেলের মতো, আর আর ফিয়র্ড ফিয়র্ড উপকূলের আকৃতি অনেকটা ইংরেজি ইউ অক্ষরের মতো। সৃষ্টির কারণ দেখো রিয়া উপকূল নদীর উপত্যকা নিমজ্জনের ফলে সৃষ্টি হয়, আর ফিয়র্ড উপকূল কিন্তু হিমবাহে হিমবাহের উপত্যকার নিমজ্জনের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়। এরপরে রয়েছে গভীরতা। দেখো স্থলভাগের চেয়ে সমুদ্রের দেখো সমুদ্রের দিকে কিন্তু গভীরতা বেশি, মানে রিয়া উপকূলের গভীরতা স্থলভাগের দেখো স্থলভাগের চেয়ে সমুদ্রের দিকে কিন্তু গভীরতা বেশি। আর ঠিক উল্টোটা ফিয়র্ড উপকূলের ক্ষেত্রে ঠিক উল্টোটা হবে। এরপরে রয়েছে দেখো ভূমিরূপ। রিয়া উপকূল স্পারগুলি অন্তরীণ অন্তরীণ অন্তরীপ অন্তরীপ হবে। রিয়া উপকূল উপকূলের স্পারগুলি রিয়া উপকূলের স্পারগুলি অন্তরীপ ও উপত্যকাগুলি সংকীর্ণ খাড়িতে পরিণত হয়। আর ফিয়র্ড উপকূল অসংখ্য ছোট ছোট দ্বীপ তৈরি করে। আর এরপরে রয়েছে দেখো উদাহরণ, অবশ্যই উদাহরণ তোমরা বলবে আর চিত্রটা অবশ্যই দেবে। দেখো রিয়া উপকূলের ক্ষেত্রে রিয়া উপকূলের উপকূল আয়ারল্যান্ডের দক্ষিণ পশ্চিম দিকে আর ভারতের পশ্চিম উপকূলে কিন্তু রিয়া উপকূল দেখা যায়। আর ফিয়র্ড উপকূল নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, ফিনল্যান্ড এই সমস্ত জায়গায় কিন্তু দেখা যায়। আর তোমরা যদি কেউ মনে করো তোমরা রিয়া উপকূল আঁকবে, তাহলে আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু রিয়া উপকূল তোমরা এইভাবে আঁকতে পারো।
ঠিক আছে, এরকম কিন্তু তোমরা রিয়া উপকূল আঁকতে পারো, তোমাদের কোনো প্রবলেম নেই। এটি কিন্তু সমুদ্র, ঠিক আছে, সমুদ্র, আর এটা রিয়া উপকূল, এটা এগুলো কিন্তু এটা কিন্তু রিয়া উপকূল, ঠিক আছে। আর রিয়া উপকূল তোমরা একটু থ্রি ডি করলে টু ডি করলে এরকম করতে পারো, অসুবিধা নেই। আর ফিয়র্ড উপকূলের ক্ষেত্রে দেখো, এটি আমার মতো আমি আঁকছি, আমি যেরকম এঁকেছি ছোটবেলা থেকে, আমি তোমাদের সেটাই দেখাচ্ছি। তোমরা এটাও কিন্তু আঁকতে পারো, এটাও কিন্তু তোমরা এরকম আঁকতে পারো। এটা কিন্তু রয়েছে তোমাদের, এটা কিন্তু রয়েছে তোমাদের ফিয়র্ড উপকূল। ওকে, এরপর দেখে নাও তোমাদের সম্মুখ তটভূমি এবং পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্য। দেখো সম্মুখ তটভূমি এবং পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্যের মধ্যে রয়েছে, দেখো চিত্র না আঁকলে কিন্তু বুঝবে না। সমুদ্র জলের নিম্ন সীমা থেকে ঊর্ধ্ব সীমা পর্যন্ত অংশকে বলা হয় সম্মুখ তটভূমি। আর পশ্চাৎ তটভূমি দেখো, সম্মুখ তটভূমির নিম্ন সীমা থেকে একদম ভৃগু বা পাদদেশ বা উপকূল রেখা পর্যন্ত যে অঞ্চলটি রয়েছে তাকে বলা হয় পশ্চাৎ তটভূমি। চিত্র দেখবে, বইটা খুলে অবশ্যই চিত্র দেখবে। এরপর রয়েছে দেখো বিস্তৃতি রয়েছে, প্রকৃতি রয়েছে, উন্মুক্ত রয়েছে। দেখো উন্মুক্ত রয়েছে, প্লাবন, প্লাবনের মাত্রা রয়েছে, অবস্থান রয়েছে। এটি কিন্তু অবশ্যই তোমরা চিত্র ফলো করে পড়বে, না হলে কিন্তু তোমরা গুলিয়ে যাবে। চিত্র ফলো করে দেখবে, বইতে কিন্তু এরকম একটি চিত্র রয়েছে। আমি একটু এঁকে দিচ্ছি, দেখো বইতে কিন্তু দেখবে এরকম একটি চিত্র রয়েছে। এটা পশ্চাৎ তটভূমি, ঠিক আছে, এটি কিন্তু সম্মুখ সম্মুখ তটভূমি, সমুদ্র জলের এটা কিন্তু একদম উপকূল বা পার পর্যন্ত, ঠিক আছে, এরকম কিন্তু দেখবে তোমরা রয়েছে। এরপরে রয়েছে দেখো তোমরা অবশ্যই এই চিত্র বলে দিয়েছি। ডালমেশিয়ান উপকূল কাকে বলে দেখো পঁচিশ নম্বরে, এখানে দাগ নম্বরে একটু মিস্টেক আছে। দেখো ডালমেশিয়ান উপকূল সাধারণত উপকূলের সমান্তরালে অবস্থিত শৈলশিরার শৈলশিরা বিশিষ্ট পার্বত্য অঞ্চলের ভূ আলোড়নের ফলে নিমজ্জিত হয়ে যে উপকূল সৃষ্টি করে তাকে কিন্তু বলা হয় ডালমেশিয়ান উপকূল, ঠিক আছে। ডালমেশিয়ান উপকূল রয়েছে যুগোস্লাভিয়ার আড্রিয়াটিক উপকূল রয়েছে ডালমেশিয়ান, ঠিক আছে। যুগোস্লাভিয়ার বা ইউগোস্লাভিয়ার ডালমেশিয়ান উপকূল রয়েছে কি বলতো, এই যুগোস্লাভিয়ার আড্রিয়াটিক উপকূলের কাছাকাছি রয়েছে কিন্তু মানে ডালমেশিয়ান উপকূল। আর ডালমেশিয়ান উপকূল অনেক এরকম আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা বইতে কিন্তু এরকম পেয়ে যাবে, তোমরা কিন্তু বইতে এরকম পেয়ে যাবে ডালমেশিয়ান উপকূল। ধরো এটা উপকূল, ঠিক আছে, ধরো এটা উপকূল, এটা উপকূল, আর ডালমেশিয়ান উপকূল ঠিক এরকম, ঠিক আছে, নিমজ্জিত যে সমতল সমান্তরাল সমান্তরাল এটা কিন্তু সমুদ্র, ঠিক আছে, এখানে আমি কি বলেছিলাম দেখো, এখানে বলেছিলাম কি বলেছিলাম দেখো, ডালমেশিয়ান উপকূল সাধারণত উপকূলের সমান্তরালে অবস্থিত। দেখো সাধারণত উপকূলের সমান্তরালে অবস্থিত, দেখেছো? এটা কিন্তু উপকূল, এটা উপকূল, এটা উপকূল, এটা উপকূল। সাধারণত উপকূলের সমান্তরালে অবস্থিত বিশিষ্ট পার্বত্য অঞ্চলের ভূ আলোড়নের ফলে পার্বত্য আলোড়নের ফলে বা আন্দোলনের ফলে যে উপকূল তৈরি হয় সেটি কিন্তু রয়েছে ডালমেশিয়ান উপকূল। যুগোস্লাভিয়ার আড্রিয়াটিক উপকূল কিন্তু ডালমেশিয়ান উপকূলের উদাহরণ। এরপরে রয়েছে তোমাদের পূর্বদেশীয় বাঁধ। দেখো সমুদ্রের সমুদ্রের তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে নুড়ি, পলি, বালি, কাকর প্রভৃতি নদীর মোহনায় কিংবা উপকূলের কাছাকাছি আড়াআড়ি ভাবে, ঠিক আছে, আড়াআড়ি ভাবে আড়াআড়ি ভাবে মূল ভূখণ্ড থেকে কিংবা দ্বীপ থেকে কিংবা একটু দূরে সমান্তরালভাবে বাঁধের মতো যে যে বাঁধ তৈরি করে, ঠিক আছে, সেই বাঁধকে পূর্বদেশীয় বাঁধ বা পূর্বদেশীয় দেখো চর চর বাঁধ বলা হয়, ঠিক আছে। আর সেটা অনেকটা কিন্তু এরকমই, সেটা কিন্তু অনেকটা এরকমই, কিন্তু এটা নুড়ি, পলি, বালি দ্বারা গড়ে উঠবে এই পূর্বদেশীয় বাঁধ। এই পূর্বদেশীয় বাঁধ কিন্তু নুড়ি, পলি, বালি দ্বারা কিন্তু এরকম একটি বাঁধ গড়ে উঠবে। ওকে, আর আর ডালমেশিয়ান উপকূল কিন্তু একটি কিন্তু শিলা বা পাহাড়, পাহাড় কিন্তু সমুদ্রের মধ্যে জেগে উঠবে। এরপরে চলো রয়েছে স্পিড কাকে বলে। স্পিড কাকে বলে দেখো, আহ সমুদ্রের বাহিত নুড়ি, পলি, বালি, কাকর প্রভৃতি দেখো সরলরেখা বা বক্ররেখা প্রভৃতি উপকূলের কাছাকাছি অগভীর সমুদ্রের সম্মিলিত হয়ে যে সরল বা বক্র রেখার আকারে প্রসারিত অভিক্ষিপ্ত হয়ে সমুদ্রের মধ্যে কি হয় বলতো, অভিক্ষিপ্ত বা প্রসারিত হয়, সেই বাঁধকে কিন্তু স্পিড বলে। ওকে, আমি তোমাদের একটি ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও। স্পিড কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, তবে পূর্বদেশীয় বাঁধটি কিন্তু এর থেকে গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে দেখো তোমাদের, হ্যাঁ, নদীর কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো চিত্র সহ বর্ণনা করো। এগুলো কিন্তু তোমাদের কোশ্চেনটি কিন্তু বিভিন্ন ভাবে ঘুরিয়ে দিতে পারে। এই কোশ্চেনটি কিন্তু তোমরা ক্লাস টেনে পড়েছো, ঠিক আছে, তাই আমি নতুন করে বলবো না, তোমরা শুধু এই পয়েন্টগুলো লিখবে। তবে নদীর এই মানে এই নদীর কিন্তু এই হেডলাইন হেডলাইন কিন্তু অবশ্যই তোমরা লিখবে। আর নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, দেখো প্রথমে রয়েছে গিরিখাত রয়েছে, গিরিখাতের পরে রয়েছে দেখো, আমি কিন্তু ব্যাখ্যা করবো না, আমি কিন্তু চিত্র দিয়েছি, তোমরা যেহেতু ক্লাস টেনে পড়েছো, শৃঙ্খলিত শৈলশিরা বা আবদ্ধ শৈলশিরা, দেখো দেখে নাও, ঠিক আছে, দেখে নাও। এরপরে রয়েছে দেখো জলপ্রপাত, ওয়াটারফলস, ওয়াটারফলস এর মধ্যে দেখো রয়েছে এরকম, আমি জলপ্রপাত আমি কিন্তু ব্যাখ্যা করবো না, তার কারণ তোমরা ক্লাস টেনে পড়েছো, টেনেও কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। এরপরে রয়েছে মন্থকূপ, মন্থকূপ তোমরা দেখে নাও, মন্থকূপ মন্থকূপ দেখে নাও, ব্যাখ্যা করবো না, খুবই সোজা আছে এবং ক্লাস টেনে কিন্তু তোমরা পড়েছো। দেখো এরপরে রয়েছে প্লান্স পুল, প্লান্স পুল কিন্তু তোমাদের করানো আছে, মানে ওই পটল থেকে পটল বা মন্থকূপ থেকে যখন বড় হয় তোমরা জানো।
সেটা জলপ্রপাতের একদম কাছাকাছি হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে নদী, নদীর ক্ষয়কার্য, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত। আগের কোশ্চেনটি ছিল নদীর ক্ষয়ের ফলে গঠিত ভূমিরূপ, আর এখন যে কোশ্চেনটি তোমাদের সামনে উপস্থাপন করলাম এটি রয়েছে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো চিত্র সহ ব্যাখ্যা করো। দেখো এই কোশ্চেন তোমরা ক্লাস টেনে পড়েছো, তাই ব্যাখ্যা আমি কিন্তু করবো না, পয়েন্টগুলো বলে দিচ্ছি। এই পয়েন্টগুলো অবশ্যই পরীক্ষা লিখবে, এই পয়েন্টগুলো যেগুলো আমি বলছি, পলল ব্যজনী বা পলল শঙ্কু, ঠিক আছে, যেগুলো পর্বতের পাদদেশে হয়, যেমন হরিদ্বারে দেখা যায়। এরপরে রয়েছে দেখো অশ্বক্ষুরাকৃতি হ্রদ। দেখো অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে দেখে নাও, উদাহরণ দিয়েছি। এরপরে রয়েছে দেখো রয়েছে প্লাবন সমভূমি। এই প্লাবন সমভূমি একদম নদীর নিম্ন প্রবাহে কিন্তু দেখা যায়। ইউ আকৃতি উপত্যকায় এই দেখো ইউ আকৃতি এই পয়েন্টটি কিন্তু অবশ্যই দেখে নাও, এটি কিন্তু হিমবাহের হিমবাহ অত্যন্ত ভারী ও কঠিন ঘনীভূত বরফের স্তূপ হওয়ার দরুন এর ক্ষয়কার্য কিন্তু বেশি, অধিক অধিক চূর্ণ বিচূর্ণ বর্ণের ফলে আগেকার পর্বতের যে ভি আকৃতি উপত্যকা ছিল সেগুলো দুপাশে ক্ষয়ের ফলে গভীর খাত তৈরি করে। দেখো তখন তাই কিন্তু আয়াকৃতি মানে ইউ আকৃতি উপত্যকা বলে। তবে এই এখানে কিন্তু তোমরা অবশ্যই এটা কিন্তু লিখবে না, এটি কিন্তু লিখবে ক্ষয়ের ফলে, এখানে কিন্তু তোমরা এটা লিখবে না, এটা কিন্তু এক্সেস হয়ে গেছে। ওকে, এরপরে রয়েছে তোমাদের স্বাভাবিক বাঁধ। স্বাভাবিক বাঁধ কাকে বলে? নদীর দুপাশে কিন্তু জমা হয়। দেখো এই যে নদীর দুপাশে কিন্তু জমা হচ্ছে প্লাবন ভূমিতে, নুড়ি পলি বালি কাদা এগুলো কিন্তু জমা হচ্ছে নদীর দুপাশে, ঠিক আছে। এগুলো কিন্তু স্বাভাবিক বাঁধ ব্যাখ্যা করছি না। এরপরে রয়েছে নদীর চর বা বালুচর কাকে বলে? নদীর মধ্যে দেখা যায় যাদের নদীর পাশে বাড়ি আছে, অসমের ব্রহ্মপুত্র নদের মাজুলি দ্বীপ ভারতের বৃহত্তম, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো, হ্যাঁ এরপরে কিন্তু তোমাদের আর কিছু নেই, কারণ এই কটা কোশ্চেন আমি কিন্তু রেখেছি তোমাদের জন্য, ঠিক আছে। আর অবশ্যই তোমাদের দেখো পরবর্তী ভিডিও অবশ্যই দেবো, তোমরা তোমাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। আর যারা আগের ভিডিও দেখোনি, যারা পিডিএফ নেওনি, তারা কিন্তু এই পিডিএফ যারা এখনো নেওনি, তোমরা কিন্তু সরি তোমরা কিন্তু এই পিডিএফ যারা নেবে তোমরা কিন্তু এই পিডিএফ নিতে পারো। আর এই পিডিএফ নিতে গেলে কিন্তু তোমাদের ভূগোলে কিন্তু একশো দশ টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। তোমরা জানো Target Academy প্রকাশনী। আর এই পিডিএফ অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে এই নাম্বারটি দেখে নাও, seven eight nine zero seven eight seven eight nine zero four zero four zero one six, এই নাম্বারে তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আর পিডিএফ কিন্তু তোমরা সবই উত্তর সহ কিন্তু সাজেশন পেয়ে যাবে। আর ক্লাসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দিও। অনেক কষ্ট করে অনেক মেহনত করে কিন্তু তোমাদের জন্য এই ভিডিও তৈরি করছি। পিডিএফ টাইপ করা, সাজেশন তৈরি করা, তো করা কোন কোশ্চেনটি এবার ফোর্থ সেমিস্টার দিতে পারে, যেহেতু তোমাদের নতুন সিলেবাস, ঠিক সেই হিসেবে কিন্তু মানে স্টেপ বাই স্টেপ কিন্তু আমাকে এগোতে হচ্ছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করো, বাকিটুকু তোমাদের উপরে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ তোমাদের সবাইকে। Thank you.